খাতাপত্র আছে তুমি?
হ্যাঁ স্যার।
তো তুমি কি ধরনের গান পছন্দ করো এবং কি ধরনের গান তুমি শিখতে চাও আমার কাছ থেকে?
আমি বেশি কিছু শিখতে চাই না, শুধু রবীন্দ্রসঙ্গীত শিখতে চাই আর কি স্যার।
রবীন্দ্রসঙ্গীত শেখার আগে আর তোমার মেইন কথা হচ্ছে তোমার গিটারের মধ্যে তোমার তালটা তুলতে জানতে হবে। তুমি তো মেইন উদ্দেশ্য হচ্ছে গিটারিস্ট হওয়া, এরপরে তুমি বিভিন্ন গান গাইবে, সেটা রবীন্দ্রসঙ্গীত হোক বা যে কোনো গানই হোক।
হ্যাঁ হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
একটা কথা মনে রাখবে কি জানো, গান শিখতে হলে প্রচুর সাধনা দরকার। তোমার মনের ভিতর থেকে আনতে হবে তোমার সেই সাধনার মন মানসিকতা। এই মন মানসিকতা না থাকলে তুমি শিল্পী হতে পারবে না।
হ্যাঁ, yes sir, yes sir, yes. হ্যাঁ স্যার।
তোমার মনের ভিতর থেকে আসতে হবে সেই মন মানসিকতা, কেউ তোমাকে জোগাই দিতে পারবে না। মন মানসিকতা তোমার নিজের থেকে সৃষ্টি করতে হবে এবং সব সময় তোমার গানের প্রতি একটা ধ্যান ধারণা থাকতে হবে তোমার।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
বুঝতে পারছো আমি কি বলছি?
জি স্যার। হ্যাঁ স্যার।
যে রুলগুলো আমি তোমাকে পরশু দিয়েছিলাম সেই রুলগুলো অনুযায়ী তুমি করবা।
হ্যাঁ স্যার।
এবং এই গিটার শিখার আগে তোমার কতগুলো তাল আছে, এগুলো ধরতে জানতে হবে, কোথায় থেকে ধরবে, কোথায় থেকে বাজাবে, এটার কতগুলো রুল আছে।
হ্যাঁ স্যার।
আরেকটা মনে রাখবা, শিল্পী হওয়াটা কিন্তু সহজ কিছু নয়, এটা অত্যন্ত কঠিন একটা বিষয়, অত্যন্ত কঠিন।
হ্যাঁ স্যার।
তোমার থেকে মন মানসিকতা থাকতে হবে। কি ধরনের মন মানসিকতা? আমাদের কঠোর পরিশ্রম করতে হবে, গান শিখতে হবে, এই ধরনের মন মানসিকতা নিয়ে আমার কাছে আসতে হবে তোমার।
হ্যাঁ স্যার।
এবং আমি যা বলি তোমার তাই করতে হবে। এবং আমি কিভাবে করি, কিভাবে বাজাই, কিভাবে গাই, এগুলো তোমার ফলো করতে হবে। আচ্ছা যাক, আমি কথা বাড়াবো না। আমি আজকে তোমাকে কিছু তালিম দেব, কিভাবে কিভাবে গিটার ধরে এবং কিভাবে কিভাবে বলে, ঠিক আছে? প্রথমে আজকে কিছু তালিম দেবো এরকম, আমি যা বলি তা তোমার একটু ফলো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
একবার আমি বলবো, এরপরে তোমাকে আমি বাজাতে দেবো না, জাস্ট আমি বাজাবো, তুমি আমার মতো করে বলার চেষ্টা করবা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে স্যার। ঠিক আছে।
যদিও তোমার এখন বয়স অনেক কম, আমার মতো বলতে পারবো না, কারণ আমরা অনেক সাধনা করেছি এটা নিয়ে, এটা নিয়ে অনেক সাধনা করতে হয়।
ঠিক আছে, হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ
তুমি আমাদের মতো বলতে পারবে না তুমি, সেটা ঠিক, কিন্তু আস্তে আস্তে হবে। তুমি নিজেকে নার্ভাস ফিল করবে, মানে নার্ভাস ফিল করবে না তুমি নিজে নিজে, ঠিক আছে? নার্ভাস ফিল করবে না।
তো আমি তোমাকে একটা প্রথমে একটা তালিম দিচ্ছি, একবার শুনবা, দরকার পড়লে তুমি দুবার শুনবা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ওকে স্যার।
যদি তুমি বলতে না পারো, যদি বলো যে স্যার আমি এটা বুঝি না, এটা আরেকবার করবেন আমাকে, এটা তুমি বলবো, আমাকে কোনো কোনো কনফিউশন রাখবে না, ঠিক আছে?
জি স্যার,
তোমার উস্তাদ উস্তাদের মতো, আবার ফ্রেন্ডের মতো হতে পারে, এটা তোমার, ঠিক আছে?
জি স্যার, ওকে স্যার, জি স্যার।
আমি তোমাকে গিয়ে শোনাচ্ছি। প্রথমে সারে গামা, সারেটা কোথায় হচ্ছে, গামাটা কোথায় হচ্ছে, কোথায় আমি দিচ্ছি শুধু এদিকে তাকাবা, আর আমার মুখের ভাব ভঙ্গিটা দেখবা, ঠিক আছে?
স্যার কেমন?
সারে গা মা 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 মা, ঠিক আছে? কিরকম পারবা?
স্যার
দেখি তো, না নাকি আরেকবার দেখাবো?
আরেকবার দেখাচ্ছি।
সা রে গা মা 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 মা, ঠিক আছে?
ঠিক আছে।
হুম, প্রথমটা প্রথমটা নিচেটা দাও। হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আ রে মা পা, হ্যাঁ, আচ্ছা,
প্রথমটা হয়নি তো, প্রথমটা হয়নি। প্রথমটা কণ্ঠ এবং এটার সাথে এই কণ্ঠটার সাথে মিলতে হবে।
আ পা পা
আর বাবা তোমার কান্না করতে করতে বলছে সারে পা মা গা না, সারে গা মা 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 ছিল না, মা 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 শব্দটা, মা শব্দটা
সা রে সা গা পা পা মা পা পা।
আর হচ্ছে না তো। আগে শোনো, তুমি কান্না করতেছো কেন?
স্যার স্যার আম্মু মারা গেছে তো স্যার, অনেক স্বপ্ন ছিল স্যার, গান শিখতেছে মার কথা মনে পড়েছে
আরে এটা তো মা না তো, এটা একটা গানের কতগুলো মুদ্রা।
মা মা।
হ্যাঁ এভাবে না তো, দেখো গান শিখতে আসলে তোমার এত আবেগ থাকতে নেই, বুঝছো? এত আবেগ না, এটা এই মানা তো, এটা হচ্ছে গানের একটা শিকার একটা মুদ্রা, প্রথম মুদ্রা, একটা প্রাথমিক বিষয়, এগুলো জানতে হবে তোমার।
Sir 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 আছে স্যার,
আচ্ছা ঠিক আছে, তোমার বাবা আছে? আচ্ছা তাহলে মাটা বাদ, এখন বাবা, ঠিক আছে?
ঠিক আছে।
সা মানে কোথায় দিচ্ছি আমি?
জি স্যার।
সা রে গা বা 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 বা, বাবাটা এরকম বলতাম আমি আগে তো মাটা মা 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 এরকম বলছিলাম, ঠিক আছে? কিন্তু বাবাটা বলতে হবে কি সা রে গা বা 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 বা।
পা, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পারবে পারবে,
সা
ঠিক আছে। এত কিছু কি দরকার? ঠিক আছে, করো করো করো। ওই হাতটা প্রথম দিকে দাও, সারেটা হবে এখানে, গাটা হবে হবে এখানে, বা পাটা হতে এখানে, আবার বা বা পা, মানে যেভাবে আসছো তুমি, এখানে হবে সারেটা, এখানে হবে গাটা, এখানে হবে বা, আবার বা বা বা, মানে ছয়টা স্টেপ। প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ, আবার তৃতীয় স্টেপ, চতুর্থ স্টেপ, পঞ্চম স্টেপ, এরকম করে যেতে হবে। সা না মধ্যখানে সা রে,
সা রে সা রে পা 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 রে
হ্যাঁ কণ্ঠটা একটু ছোট করে বা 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 এরকম।
বা
আবার প্রথম থেকে আসো,
সা রে গা মা পা পা রে।
রে না তো, শুধু বা বা বা। মানে এই হাতে কেন তুমি এই আঙ্গুলে, এই আঙ্গুলে দাও, মধ্য আঙ্গুল, হ্যাঁ সা রে, রেটা হবে ঠিক মধ্যখানে,
ওকে স্যার, ঠিক আছে। সা
মধ্য আঙ্গুল, মধ্য আঙ্গুল, হ্যাঁ।
সা রে পা মা পা, সরি,
গাটা বলো না তো, গাটা বলো নাই কি তুমি খেয়াল করবে না?
সা রে গা
আহ রেটা মধ্যখানে, তুমি এত কুদ্দি কেন দিচ্ছ?
সা রে গা মা পা পা পা
ঠিক আছে, এরকম এরকম দেবা, হ্যাঁ তারপর ধরে ফেলো, ধরে ফেলো, ঠিক আছে।
পা।
বেশি বাজলে সেটা বাটা না, ঠিক আছে, বাটা বা, মানে তুমি তো বিভিন্ন ইয়েতে না।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আর দেখি তো প্রথম, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
সা রে গা পা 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 মা রে।
হ্যাঁ এরকম তো আসতে পারবে তো, ঠিক আছে।
ঠিক আছে,
কিন্তু তোমার এই যে শেষের ধরাটা একটু একটু ভুল আছে, আমি তো এটা দেখিনি, মানে আওয়াজ হতে পারবে না, কি হতে পারবে না?
আওয়াজ হতে পারবে না।
আওয়াজ হতে পারবে না, ঠিক আছে, আওয়াজ হতে পারবে না,
আচ্ছা
হ্যাঁ আওয়াজ হতে পারবে না। আচ্ছা এত কিছু করো কি দরকার, তুমি শিক্ষককে বেশি সম্মান করো। আচ্ছা ঠিক আছে, শোনো এদিকে মন দাও। তুমি বাবাটা বলার পরে ওই যে শেষে একটা এভাবে দাও যে, সেটা তুমি এভাবে ধরলে না একটা দর্শক হাসবে, ঠিক আছে? তুমি কিভাবে ধরতে হবে আমি আরেকবার দেখাচ্ছি, তুমি মনোযোগ দিয়ে শোনো। সা রে গা বা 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 বা, ঠিক আছে? মানে মনের মাধুরী মিশিয়ে দরকার, সেটা কোমল, একদম কোমল। কিরকম? না আমাকে না তো এটা মানে ধরতে এখন মুখে এই ভাবভঙ্গিটা আসতে হবে। কিভাবে? আমি আরেকবার দেখাচ্ছি। ওই ওই ধরাটা তোমার ওইটা ঠিক আছে, স্টেপটা ঠিক আছে, মানে সা রে গা বা বা বা, ঠিক আছে? বুঝছো তুমি? করো।
সা রে গা বা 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 বা। স্যার হয়েছে স্যার।
হ্যাঁ ঠিক আছে, গুড। আজকে যাও তাহলে, কালকে হবে, কালকে হবে আবার। আজকে এতটুকুই, তুমি কালকে আবার এসো, কেমন? আচ্ছা ঠিক আছে, মাথাটা
ঠিক আছে, ঠিক আছে স্যার। স্যার।
ঠিক আছে। হ্যাঁ, এত কিছু করার কি দরকার? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আজকে যাও তাহলে। হ্যাঁ তোমার খাতা না, হ্যাঁ তোমার পেনের। যাও।